নমস্কার দাদা, MC VLOGLIFE চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার,
আপনার নাম বলে দিন দর্শকদের, কি নাম আছে?
আমার নাম সিন্টু দত্ত,
আচ্ছা, আর দোকানের কি নাম?
আর দোকানের নাম সিন্টু ঘুড়ির ভান্ডার।
আচ্ছা, তো কীভাবে আসবে, আপনার দোকানটা কোথায়, ওই দোকানের অ্যাড্রেসটা বলুন।
আমাদের তো এইখানে শেওড়াফুলি স্টেশনে নেবে, স্টেশনের পাশেই গঙ্গার ধারের দিকে আসতে গেলে আপনার এদিক দিয়ে গেলে শেওড়াফুলি, শ্রীরামপুর, কোন্নগর, হিন্দমোটর, উত্তরপাড়া, বালি, বেলুড়, লিলুয়া, হাওড়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এখানে শেওড়াফুলি স্টেশনে নেবে, কাউকে বললেই যাবে ছাতুগঞ্জ ফুল প্লাস ঘুড়ির দোকান, ভোলে বাবার দোকান।
ছাতুগঞ্জ। আচ্ছা, তা আপনি ঘুড়ির হোলসেল করছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন দাদা এখানে ঘুড়ির হোলসেল করছেন। তো এখানে সমস্ত কিন্তু ঘুড়ির হোলসেল, এখানে দেখুন লাটাই রাখা রয়েছে, প্লাস এই ঘুড়িগুলো রাখা রয়েছে, প্লাস্টিক ঘুড়ি আছে, কাগজেরও আছে, আমি সব এক এক করে দেখাচ্ছি। আর সুতো দেখতে পাচ্ছেন, নাইলন সুতো কিন্তু ইনি বিক্রি করছেন না। তো এখন ইনের কাছে শুধু লুদ্দি রয়েছে। এগুলো কি সুতো দাদা? এগুলো লুদ্দি সুতো।
আমাদের সব লুগদি সুতো, এটা বাচ্চাদের গোটানো আছে, 250 মিটার করে আছে, যেটা আমরা 40 টাকা করে বেচছি লাটাই সমেত 40 টাকা।
আচ্ছা আচ্ছা, লাটের সময় 40 টাকা মাত্র। দেখুন কত সস্তা। তো অন্য দোকান থেকে শেওড়াফুলি কিন্তু ঘুড়ির মার্কেট হিসেবে পরিচিত। তো এখানে আপনারা আসতে চাইলে আমি সমস্ত কিছু দাদা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা কিন্তু নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আমি চলুন দেখাচ্ছি, লাটাই দেখলেন, লাটাই ছাড়াও আরও অনেক লাটাইয়ের কালেকশানও আছে, সুতোর কালেকশান আছে, একটু দেখিয়ে দিন দর্শকদের।
সুতো এখানে আছে, এদিকে আছে, ওপরে তোলা আছে, যেগুলো টুর্নামেন্টের সুতো,
একটু একটা দুটো দেখিয়ে দিন দর্শকদের সুবিধার্থে। একটা দুটো সুতোর কিরম কি দাম আছে দর্শকদের বলে দিন।
এই যে সুতো হাসিন লাল্লা, এটা আপনার পড়বে 300 টাকা হাজার।
এটা কিরম দাম আছে? আচ্ছা,
আরও সুতো আছে, কালো সোনা আছে 1000 ভোল্ট, 200 টাকা হাজার।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এখানে আছে রকেট আছে 150 টাকা হাজার, সব হাজার মিটার হিসাবে।
সব লুদ্দি সুতো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সব লুদ্দি। আমরা প্লাস্টিক চীনা মাঞ্জা বেচি না, পান্ডা আছে, চীনা মাঞ্জাকে প্রশ্রয় দেবে না, তোমরাও চায় ওড়াবে না।
হুম হুম,
এটা সোজা পাকের পান্ডা সুতো আছে।
আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন রকম সুতো অনেক আছে, সুতো। এবারে এই সুতোটা অল ওভার চ্যাম্পিয়ন, এটা পুরো কলকাতায় কেন, পুরো সব জায়গাতে সারা বিশ্বের এটা হচ্ছে টুর্নামেন্টের সুতো, এটা চ্যাম্পিয়ন হয়েছে এই সুতোটা।
আচ্ছা, হুম
অনেক দোকানে এই সুতো কালেকশন পাওয়া যাবে না এই সময়।
হুম হুম
বেরেলি ড্রাগন 8400 চূড়া সুতো, এটা কোম্পানির সই, এটা একদম ডাইরেক্ট ইজাজ বেগের ঘর থেকে আসে, ওর পিছনে সই, এই সইটা দেখে নেবেন, ডুপ্লিসিটিতে যাবেন না।
হুম, আচ্ছা, হুম হুম,
এই সইটা না থাকলে ভাববেন ডুপ্লিসিটি।
আচ্ছা,
এই যে বেরেলি ড্রাগন, আর সুতোয় হাত দিলে তো বুঝতে পারবেন এটা অল ওভার চ্যাম্পিয়ন, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম
এটা কেউ 1500 টাকা হাজার বেচে, কেউ 700 টাকা বেচে, কেউ 800 টাকা বেচে, কেউ 900 টাকা বেচে। বেশিরভাগ ঘুড়ির দোকানদারের কাছে এই সুতোটা থাকে না, স্টক থাকে না।
হুম, আচ্ছা, এটা শুধু আপনার কাছে পাওয়া যাবে?
বেরেলি ড্রাগন, বেরেলি আমার কাছে পাওয়া যাবে, আর আমি কম দামে বেচি, আমি 500 টাকা হাজার বেচি, যেটা চীনা মাঞ্জাকে কাটার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, 500 টাকা হাজার। দেখতেই পাচ্ছেন এনার কাছে সব লুদ্দি সুতো পাওয়া যাবে, লাইনন সুতো কিন্তু আপনারা পাবেন না। বারবার বলা হচ্ছে নাইলন সুতো কিনতে হলে আসবেন না, আমি লিখেও দেবো সামনেলে।
তো আরও অনেক কালেকশন আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো সুতোর কালেকশন, সুতোর প্রচুর কালেকশন আছে, আপনারা দোকানে ভিজিট করলে বুঝতে পারবেন।
সুতো সব সিজন করা সুতো আছে, 1 2 3 সুতো ভিতরে আছে। আমাদের আর একটা দোকান আছে, ওখানেও সুতো পেয়ে যাবেন আপনি, কিন্তু অনলি ফর 1 2 3 8400, হ্যাঁ, 9 কট, পান্ডা, এসব সুতির সুতো পাবেন।
আচ্ছা। হুম হুম।
প্লাস্টিক সুতোকে আমি প্রশ্রয় দিই না, আমি বেচিও না।
আচ্ছা আচ্ছা।
আর ঘুড়ি তো সব রকম পেয়ে যাবেন।
হুম
আপনার কোনো ঘুড়ি পছন্দ হলে, কোনো ডিজাইন পছন্দ হলে, কোনো সিনসিনারি বা কোনো নাম বা কিছু বা ইয়ে দেখুন, এইরকম একজন অর্ডার ছিল এই ঘুড়িটা, হ্যাঁ, এই ঘুড়িটা একজন অর্ডার ছিল।
হুম। মোহনবাগান দেখুন, মানে কাস্টমাইজও কিন্তু আপনারা করতে পারেন।
হ্যাঁ, আমাদের ঘুড়ি 12 মাসের দোকান, সব সময় শুধু ঘুড়ি নিয়ে আলোচনা চর্চা হয়।
হুম। আর সব wholesale করেন, রিটেলও কি পাওয়া যাবে?
হ্যাঁ, কিছু পাওয়া যাবে।
রিটেলও বিক্রি করছেন তো? আচ্ছা, দোকানের ওপেনিং টাইম বলুন একটু, দোকানে কখন দোকান খুলছে বন্ধ হচ্ছে আপনার?
এই যে প্লাস্টিক ঘুড়ি, আমাদের ওই দোকানটা খুলি 9টা থেকে 12টা, আর এখানে খুলি 4টা থেকে 10টা, রাত্রি 10টা।
হুম। 4টা থেকে, বিকাল 4টা থেকে রাত 10টা পর্যন্ত। আচ্ছা, এবার ঘুড়ির কালেকশন কিছু দেখান। তো এতক্ষণ সুতোর কালেকশন দেখলেন, আরও অনেক কালেকশন আছে, সব দেখানোর একটা ভিডিওতে সম্ভব নয়। এবার কিছু ঘুড়ির কালেকশন দেখাচ্ছি।
ফোনটা ধরে অ্যাড্রেসটা বলে দাও তো। এইগুলো প্লাস্টিক ঘুড়ি আছে,
হ্যালো,
হুম।
4 টাকা পিস।
দেখুন, এটার দাম 4 টাকা পিস, তাই তো?
এটা আছে 4 টাকা পিস।
আচ্ছা, এগুলো কি
এটা ডুমরু,
হ্যাঁ হ্যাঁ বলুন।
আবার কীরকম, কি এক দুটো কীরকম?
হ্যাঁ
একটু ডুমরু শেপের ঘুড়ি, ঠিক আছে, 4 টাকা পিস।
আচ্ছা। হুম।
এটা আছে বড় ঘুড়ি, 5 টাকা পিস,
হ্যাঁ, খোলা আছে, খোলা আছে।
5 টাকা পিস দেখুন।
5 টাকা পিস।
আচ্ছা, উনি একটু ভিডিও করছেন তো।
এইখানে আছে ডুমরু ঘুড়ি, 4
হ্যাঁ,
হুম।
টাকা পিস।
চ্যানেল হচ্ছে, পরে
এটা ইল্লু ঘুড়ি, তাই তো?
হ্যাঁ, এটা 100 নিলে 200 টাকা শ, আর পিসে
চলে আসুন না, কোনো অসুবিধা নেই, দোকান খোলা
200 টাকা শ।
নিলে 2.5 টাকা পিস।
আছে, সব রকম ঘুড়ি আছে, সুতো আছে।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, চলে আসুন, চলে আসুন, কোনো
ঘুড়ি এখানে আছে, এটা আছে 5 টাকা পিস।
5 টাকা পিস এগুলো।
অসুবিধা নেই।
এগুলো কিসের এগুলো?
চিলকাট, এটা এসি প্লাস্টিকের চিলকাট, সামনে ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা
এখানে কার্টুন ঘুড়ি আছে, 300 টাকা শ, 4 টাকা পিস।
আচ্ছা।
একটু শর্টে শর্টেই বলছি।
হুম হুম।
ঘুড়ি আমার কাছে অনেক ঘুড়ি আছে, ভিতরে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কির মধ্যেও ঘুড়ি আছে।
আচ্ছা।
ঘুড়ির কমতি নেই আমাদের, আমাদের ওই দোকানেও ঘুড়ি অলরেডি ভর্তি আছে। ঘুড়ি আপনি যতটা চাইবেন ততটা পেয়ে যাবেন, হোলসেল পাইকারি, কিন্তু একদম চালু ঘুড়িটা বেশি না,
হুম।
হ্যাঁ, কিন্তু একটু ও
আচ্ছা।
3 টাকা 4 টাকা একদম চালু।
ভিডিও করছে তো দোকানে।
কমের ঘুড়ি হচ্ছে এইটা,
দোকান খোলা আছে,
হুম।
এটা হলো সুতিয়ালি,
আসলে চলে আসুন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
সুতিয়ালি একতে। এই ঘুড়িটা কোমর বেঁকে যাবে তো কোমর ভাঙবে না,
না, এখানে
হুম
এরকম ঘুড়ি।
এসছে গলা বলে শান্তিগঞ্জ।
এর সাইডে সুতো দেওয়া থাকে, যার জন্য ঘুড়ি ছিঁড়ে যাবে বা ফেসে
হুম
হ্যাঁ হ্যাঁ, ওখানে আছে, চলে আসুন।
যাবে। এরকম আমাদের কমা ঘুড়ি হলে ছিঁড়ে চলে যাবে,
হ্যাঁ হ্যাঁ,
হুম।
এখান দিয়ে ফস করে ফেসে চলে যাবে, কিন্তু আমাদের এই ঘুড়ি ফাঁসবে না।
না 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 দাদা, লাইনে তুলে রাখছে না,
আচ্ছা।
ঘুড়ি একটা ওড়াবে পুরো আকাশে তীর হয়ে বসে থাকবে,
সুতো সুতো যত লুচি টুচি সবই পাবেন।
হুম
একটা লাট বলবে একটা লাটই খাবে।
হ্যাঁ।
হ্যাঁ, ঘুড়ি একটু আমাদের অ্যারেস্টেড ঘুড়ি, আরও দামি ঘুড়ি আছে। এটা কলকাতা খুব নাম করা মেকারের হাতে তৈরি, অজিত দত্ত, ইন্ডিয়া কাইট, ওদের স্টিকার স্ট্যাম্প দেওয়া আছে।
হুম হুম। আচ্ছা।
এই ওপরটা মন্দির করা আছে, এখানে তীর করা আছে।
হুম।
এটা 25 টাকা পিস, এটা ওনার হাতের ঘুড়ি।
25 টাকা পিস একটার দাম।
হ্যাঁ, এটা বলে শর্ট আড্ডা।
আচ্ছা। হুম
এটা যারা টুর্নামেন্টে 200-250 মিটারে খেলে তারা বেশিরভাগ এই ঘুড়িগুলো পছন্দ করে।
হুম হুম।
এটা হচ্ছে ডুমরু, এই ঘুড়িটা ওড়ালে পুরো গোল উঠবে, এটাকে বলে ডুমরু ঘুড়ি।
আচ্ছা। হুম
এটাও 25 টাকা পিস। হোলসেলের দাম বলছি না, হোলসেলে নিলে আরও কমে যাবে।
হুম। আচ্ছা, হোলসেলে নিলে আরও দাম কমে যাবে।
এটাও আড্ডা আছে, এটা দানিশের ঘুড়ি, এটা মুরাদাবাদের ঘুড়ি।
হুম হুম। আচ্ছা।
এটা আপনার পড়ে যাবে তাও ওই 17 টাকা পিস।
হুম।
এখানে দেখাচ্ছি ঘুড়ি, দেখুন ঘুড়ি অনেক মেকারের আড্ডা আছে, এখানে অনেক মেকারের আড্ডা আছে, আড্ডা বার করে দেখাচ্ছি না।
হুম
আড্ডা আমার এখনও আছে, ট্যাঙ্কিতে আড্ডা আছে, বাড়িতে আড্ডা আছে, আড্ডা ঘুড়ি অর্ডার আছে আমার কাছে, কেউ এসে ফিরে যাবে না।
হুম।
যে ভালো ঘুড়ি ওরা সে কিন্তু এই ভালো ঘুড়ি কিনবে।
আচ্ছা, এইগুলো কিরকম দাম আছে বড়গুলো?
এইগুলো 10 টাকা পিস 2 in 1 ঘুড়ি। এই দাদার সাথে আলাপ করে দিই, এই দাদা আমার ঘুড়ি করে দেয়।
হুম। আচ্ছা, আমি এই যে এই দেখতে পাচ্ছি এই ঘুড়িগুলো, এগুলো পাওয়া যাচ্ছে আপনার দোকানে?
হ্যাঁ, এটাও পাওয়া যায়। এটা কাপড়ের প্যারাশুট কাপড়ের ঘুড়ি, একটু জোরে হাওয়া থাকলে উঠবে, চিল ঘুড়ি।
আচ্ছা, এগুলো কিরকম দাম আছে? হ্যাঁ, কিরকম দাম আছে এগুলো?
এটা দাম পড়বে আপনার তোমার 150 টাকা।
150 টাকা পার পিস তো?
হ্যাঁ
আচ্ছা
এই কি বিক্রি আছে নাকি ভাই?
হ্যাঁ, 150 টাকা দাম আছে দাদা।
আচ্ছা, আর কিছু দেখানো আছে?
হ্যাঁ, আর কি?
উঠবে?
লাটাইগুলো দেখানো, লাটাই
হ্যাঁ উঠবে তো, জোরে হাওয়া দিলে উঠবে।
এই যে এগুলো, এগুলো।
100 কটা?
হ্যাঁ, না ওটা বাবু হবে না বাবু, একই দাম।
100 দে না। ভাই ওরা না নিয়ে ওরা তাহলে কাটিয়ে দেবো।
এরম লাটাই আছে 50 টাকা, এরম লাটাই আছে 10 টাকা, 10 টাকা।
হুম, 10 টাকা মাত্র।
কোনটা লাগবে
ছোটো কাঠের লাটাই আছে 10 টাকা।
আচ্ছা।
হ্যাঁ,
কি বাবু?
না বাবু হচ্ছে না, না ওটা 250 টাকা দাম আছে, আমি 150 টাকা নিতে পারি।
দে না বাবু, আমার ছেলেটার জন্য
তোমরা যদি কেউ ব্রিটিশ আমলে মাঞ্জা দেবে বলো কাঁচ ঘুরিয়ে, তাহলে সেই মাঞ্জা দেওয়ার সুতো আমার কাছে পেয়ে যাবে।
হুম। আচ্ছা, মাঞ্জা সুতো পেয়ে যাবে।
মাঞ্জা, জেবিকট, হাম্বার, লাল গান, কালো গান।
হুম
যদি সরু কেউ সুতো চাও শক্তর মধ্যে কিষান সুতো আছে।
হুম
হ্যাঁ, তা পিছনে লাগিয়ে যদি মাঞ্জার পিছনে লাগিয়ে যেটা ওড়ায়, হ্যাঁ, এই মোম সুতো যদি একটু একটু দামি মোম নাও, যদি এরকম দামি মোম নাও, দামি মোমও আছে যেটা পিছনে লাগিয়ে ওড়ায়।
হুম হুম
3 নম্বর, 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর।
হুম।
ডিজাইনগুলি দেখাচ্ছি, যেটা 27.5, যদি 100 পিস নেন তাহলে 800 টাকা দাম হবে। এটা গোলকাঠি 27.5। আর এমনি 1 পিস 2 পিস 1 ডজন 2 ডজন নিলে তাহলে 10 টাকা পিস দাম হবে। এই কোমর বেঁকে যাবে তো কোমর ভাঙবে না, আর যে ওড়াবে তাকে আবার আসতে হবে এগুলি নিতে।
এটা সব 10 টাকা পিস।
10 টাকা পিস। ডিজাইন দেখো, এটা তোমাদের ছাপা প্রিন্ট ঘুড়ি নয়, এটা কাগজ কেটে তৈরি, সমস্ত কাগজ কেটে কেটে তৈরি। ডিজাইন তোমার এখানে চাইলে ডিজাইন তুমি যদি বলো যে আমার এরকম ডিজাইন লাগবে, তুমি ছবি দিয়ে গেলে তোমার ছবি ডিজাইন মতন হয়ে যাবে। এগুলো সব কিন্তু কাগজ কেটে তৈরি।
এটা দিবি খালি 100 টাকা দিয়ে চলে যাবো।
না 100 টাকা হবে না, আমার কেনা নেই ওটা 100 টাকা বাবু আমার।
দে না স্যার, দে না, বাচ্চাটা বায়না করছে।
না হলে কেন দেবো না বলো, হলে তো আমারই ভালো, বিক্রি হয়ে যাবে। দেখেছো ডিজাইন তোমরা যেরকম চাইবে পেয়ে যাবে। হ্যাঁ, এগুলো সব না একই দাম, ফিক্স রেট, বার্গেনিং হবে না।
দে 110 টাকা দিবি দে। হ্যাঁ তুই এরকম করে আর কিছু বলার নেই,
এটা দেখালাম 27.5 গোলকাঠি, যেটা তোমরা ওড়ালে খুব সুন্দর লাগবে। দেখো কোনটা নেবে দেখো,
দিবি না কিছু বলার নেই।
27.5 গোলকাঠি এটা দেখালাম, ঠিক আছে। আর সব ঘুড়ি দেখাচ্ছি না, ঠিক আছে, একদিন বলবো বাড়িতে আসার জন্যে, বাড়িতে এলে আরও কিছু ঘুড়ি কালেকশন দেখাবো। আমাদের এটা ঠিকানা দেওয়া অ্যাড্রেসের ঘুড়ি করা হয়েছে। হ্যাঁ, এটা খুব ভালো মেকারের হাতে তৈরি, ভালো কাঠি, ঠাড্ডা যেটা ঠাড্ডা কাঠি বলে সেটা খুব সুন্দরভাবে দিয়ে সুন্দর করে ফিনিশিং করা হয়েছে। আর 2 টাকা করে ডিসকাউন্টে দেওয়া হয়েছে ঘুড়িটা। ঘুড়িটার দাম আছে 10 টাকা, তবে এখন বিক্রি হচ্ছে 8 টাকা, খালি অ্যাড করার জন্য এই ঘুড়িটা আছে।
আচ্ছা,
এটা দুটো কালার আছে,
ডজন আছে, ডজন এটা।
এটা দেখতেই পাচ্ছ। এতে সব আমাদের দোকানের ঠিকানা দিয়ে ব্যাগটার নাম্বার দিয়ে করা আছে। হ্যাঁ, ব্যাগটার মধ্যে তোমার ব্যাগটা তোমার হ্যাঁ 350 টাকা, 350 থেকে 400 পিস ঘুড়ি ধরে যাবে।
এই ঘুড়ি রাখার ব্যাগ তাই তো? আচ্ছা,
ব্যাগটা পুরো খোলে। ব্যাগটার আশা করি দাম হবে 160 থেকে 70 টাকা দাম হবে, সেখানে ডিসকাউন্ট দিয়ে 120 টাকা দেওয়া হচ্ছে।
বাহ।
এই প্লাস্টিকটা এসি প্লাস্টিক, এটা মুচকে গেলেও কিছু হবে না, রোদ্দুরে লাগলেও কিছু হবে না, একই রকম থাকবে। দুদিকে খোলে 350 থেকে 300 ঘুড়ি ধরে যাবে।
হুম। আচ্ছা।
ব্যাগটার দাম আছে 120 টাকা, শুধু অ্যাড করার জন্য এটা দিচ্ছি সবাইকে,
বল।
হুম
120 টাকা পেয়ে যাবে। আর যদি কেউ 100, 200, 500 না, তাহলে আরও দাম কমে যাবে।
হুম।
আর যদি তোমাদের ঠিকানা অ্যাড্রেস দিয়ে করে দিতে বলো, বড় ঘুড়ি আছে দেখা, তোমাদের দেখাচ্ছি বড় ঘুড়ি। দেখলে কত বড় ঘুড়ি, আর বার করছি না, বুঝতেই পারছো, অনেক বড় ঘুড়ি।
কত দাম আছে এটা?
এটা বেচছি তোমার 100 টাকা, 100 টাকা, ঠিক আছে।
100 টাকা।
আর যদি কেউ বেশি করে নেয় অর্ডার দিয়ে যায়, তাহলে আরও দাম কম হবে। ওইখানে একটা বড় আছে 50 টাকা, আর তার ওইখানে একটা, না ওইটা আছে 50, এটা 30, তিনটে তিন রকম।
হুম। আচ্ছা।